সবাই একটু ভালো করে লক্ষ্য করুন যে থ্রি ইঞ্চিসের তার কাটা হচ্ছে। থ্রি ইঞ্চিসের তার যে ক্লেম, যে থ্রি ইঞ্চিসের তার কেটে যে প্লাস ভেঙে যায় সেই তারটা কাটতেছে এখন, অনেক হেভি, যে দেখতে পাচ্ছেন। দেখা যাক প্লাস ভাঙে কিনা। এই যে কেটে গেছে, না কোনো রকমে ভাঙার কোনো আলামত নেই, দেখতে পাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা বেশ কিছুদিন যাবৎ কিছু কিছু কাস্টমার, সবার কথা বলবো না, আমাদের কিছু ক্লেম পাচ্ছিলাম যে যে এই প্লায়ারগুলোর এই যে কাটিং জায়গাটা ভেঙে যাচ্ছে, হ্যাঁ এই কাটিং জায়গাটা ভেঙে যাচ্ছে। এখন ওনারা বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে যেটা বলে যে থ্রি ইঞ্চিসের তার, থ্রি ইঞ্চিস তারটা বেশি ক্লেম করে। তো আমরা সেই থ্রি ইঞ্চিসের তার সংগ্রহ করেছি, সাথে আর একটা তারের কথা বলে প্রায় শোনা যায় ওয়ান not এরকম জাতীয় কিছু। তো আমরা এই দুইটা তারের আজকে টেস্ট করবো আসলে সমস্যাটা কি, এটা কি আসলে প্লায়ার ইউজের জন্য সমস্যা নাকি আসলে প্লায়ারের গুণগত মান খারাপ হয়ে গেছে। কারণ আমরা এই প্লায়ারগুলো দু হাজার একুশ সাল থেকে আল্লাহর রহমতে এখনো পর্যন্ত মার্কেটিং করে যাচ্ছি। তো না হলে আমাদের এই প্লায়ার অনেকগুলো সেলস হয়েছে, মানে আসলে কোয়ান্টিটি বলা সঠিক যাচ্ছে না, তবে এই কোয়ান্টিটি সেলসের ভিতরে কুচিত মনে করেন যা বিক্রি হয়েছে তার ফাইভ পার্সেন্ট ক্লেম করতেছিল যে এই প্লায়ারের প্লেটগুলো, এই প্লেটগুলো এই তার কাটতে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা আজকে একটু লাইভ টেস্ট করবো, দেখি এটা দিয়ে শুরু করে প্রথমে আপনাদের সামনে। আসলে ওনাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে এই মাঝখান থেকে ভেঙে গেছে, এই যে মাঝখানটা এখান থেকে ভেঙে গেছে। একটা প্লায়ারের যত সামনের দিকে আগাবেন এর থিকনেস তত কমতে থাকবে, যত গোড়ার দিকে ব্যবহার করবেন স্টিল ওয়্যার বা আপনার হেভি ওয়েট তারগুলো গোড়ার দিকে কাটার চেষ্টা করবেন। কিন্তু ওনার অধিকাংশ প্লায়ারগুলো দেখছে এখান দিয়ে ভাঙা বা এখান দিয়ে ভাঙা, উপরে ভাঙা, এই জায়গাটা ভালো আছে। হ্যাঁ, হয়তো ওনারা কোনো কাজের পারপাসে এখান থেকে steel wire four M M এর পর্যন্ত এটা লোড ক্যাপাসিটি, হয়তো ওনারা ভুলক্রমে বা কাজের ক্ষেত্রে যাই হোক এখান থেকে প্রেস করার কারণে এই জায়গাটা ভেঙে গেছে। তো আমরা আজকে এটা টেস্টিং পারপাস দেখবো, হ্যাঁ, যেটা আসলে এই ব্লেডটা কি এই সাইজের কন্ডাক্টর কাটতে গিয়ে কি আসলে নষ্ট হয় কি না, লাইভ টেস্ট করতেছি আমরা, দেখি। Bismillah।
এখানে তো এগুলোর একটু রং ছিল সম্ভবত, মেটেরিয়াল দেখেন ভাঙার কোনো আলামত নেই। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে প্লাসের এখনো স্পটটা ভালো আছে, যে দেখতেছেন ভাঙার কোনো চিহ্ন নেই। অর্থাৎ এই জায়গাটা দিয়ে ইউজ করলে তারগুলো মানে প্লাসগুলো নষ্ট হবে না। আচ্ছা, আমরা এটার এই পাশ থেকে দেখি যে কোনো ছিদ্র এরকম কিছু দেখা যায় কি না, আলোর ফোকাস যে না। আসলে এটার এখানে একটু গ্যালভানাইজিং করা আছে ওনাদের এতে কোম্পানি করতে, এগুলো আসলে উঠে যায়। আসলে মূল যে বিষয়টা এটা বেরিয়ে আসছে, যে দেখেন এখানে দেখাচ্ছে আপনাদের কাছে আরও কাছ থেকে দেখছেন এটা এখনও একুরেট আছে। এখান থেকে যদি আপনারা কাটাকাটি করেন এই হেভি স্টিল তারগুলো খুব শক্ত, তাহলে প্লাসগুলো নষ্ট হবে না। যদি এই মাঝখান থেকে কাটাকাটি করেন তাহলে হয়তো বা স্টিলের এর কারণে শক্ত হওয়ার কারণে বা স্টিল তার থিকনেসের বেশির কারণে এই জায়গাটা ভেঙে যেতে পারে। তাই চেষ্টা করবেন এখান থেকে কাটার জন্য। আচ্ছা, আর একটা প্লাস দিয়ে দেখি। আচ্ছা, এটা থাকুক, একটা টেস্ট করছি। এটার এটা স্টিল অ্যামাউন্টটা অনেক হেভি মনে হচ্ছে। আমরা পুরো তারটা না ধরে শুধু স্টিলটা দেখি স্টিলটা কিছু করা যায় কিনা। আচ্ছা, আসলে এই স্টিলটা মনে হয় প্লাস দিয়ে কাটাটা খুব রিস্ক, হাই রিস্ক হয়ে যাবে। এটার ডায়ার সাইজ যা দেখা যাচ্ছে এখানে ফোর এম এম না, এরও ঊর্ধ্বে হবে। এটা সম্ভবত সিক্স বা সেভেন এম এম এরকম হতে পারে, সেভেন বা এইট এম এম ওয়ান যেটা আটটা বলছে না। দেখি এটার, এটা এখানে কাটার কথা না, কারণ ওটা রিস্কই খুব মনে হচ্ছে, যেহেতু এটার ডায়াটাই বেশি। তারপর চেষ্টা করি আমরা, খুবই শক্ত। আচ্ছা না, আসলে অনেকখানি কেটে গেছে।
দেখুন, ওয়ান not স্টিলের ডায়ও কাটছি, এটা ক্যাপাসিটি নিচে ভালো, এই জায়গাটা এখনও ভালো আছে। আসলে মূলত প্লায়ার ইউজের ক্ষেত্রে যত হেভি তার কাটবেন চেষ্টা করবেন এদিক থেকে কাটতে, মাঝামাঝি না। সো যত চিকন তারের দিকে যাবেন তত এই অংশ ব্যবহার করবেন, প্লায়ারটার এ টু জেড পুরোটা ব্যবহার করার চেষ্টা করবেন। ছোট ছোট তারও যদি এখান থেকে কাটেন তাহলে এখানে দীর্ঘদিন ব্যবহার পরে এই ভিতরে যে কে এটা আছে ব্লেডটা আছে ওটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এটার সব জায়গাটা ব্যবহার করার চেষ্টা করবেন, মাঝখানেও কাটবেন, ওই কি যেন বলেন থ্রি এসিসের তারের এর চাইতে চিকন যে তারগুলো আছে বা যদি থেকে থাকে ওগুলো কাটবেন, কপার তার কাটেন বা অন্যান্য যে তারগুলো কাটেন ওগুলো এই অংশ দিয়ে কাটাকাটি করবেন। আর এরকম স্টিল ওয়্যারগুলো যেরকম যে হেভি ওয়ান not বলেন আপনারা, সে তারগুলো কাটতে গেলে গোড়ার অংশ কাটার চেষ্টা করবেন, তাহলে প্লাসটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, টেকসই হবে। হ্যাঁ, সেটা হলো আপনারা যারা আমাদের ক্লেম করেন যে ভেঙে গেছে, ওনাদের মিস মানে ইউজের কারণে এই জিনিসটা ভাঙছে। আমরা তো লাইভ টেস্ট করলাম, এখানে ওরকম কোনো সমস্যা দেখলাম না। যদি ভেঙে যেত তাহলে হয়তো বা আমরা বলতাম যে না আসলে এটা ক্যাপাসিটি হয়তো বা কম, যেহেতু এটা মেড ইন তাইওয়ান, তাইওয়ানের প্রোডাক্ট, জার্মান কোয়ালিটি, যে জার্মান তাইওয়ানের মেড ইন তাইওয়ান। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই প্লাস এই প্লাস একই কোয়ালিটি, আপনারা ব্যবহারের উপরে একটু নজরদারি দিবেন। ব্যবহারের ক্ষেত্রে যেহেতু খুব দামি প্লাস, মানে ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে হয়তো এই অংশটা ভেঙে গেছে, হয়তো একটু খারাপ লাগতে পারে। আমাদের প্রায় ক্লেম করে যে ভাই নিছি এক মাস দুই মাস তিন মাস এসে দেখেন ভেঙে গেছে, ছবি পাঠায়, বেশিরভাগ জায়গায় হলো এই মাঝখান থেকে ভাঙা। তাহলে আপনারা মিস ইউজের কারণে যদি এটা ভেঙে যায় আসলে আমাদের কাছে ক্লেম করলে তো কোনো এটা ফায়দা হবে না। আর এগুলো কোনো হার্ডওয়্যার আইটেমের টেম্পোরারি ওয়ারেন্টি হয় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সকলের সুস্থতার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফিজ।